সর্বশেষ আর একটা হাদিস বলি, যদি সালাম না দেন মানুষকে, যদি না দেন মানুষকে, আল্লাহ তাআলা আপনার অন্তরকে কৃপণ করে দেবে। হাদিসের বর্ণনা নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্না মিন ওয়াজিবাতিল মাগফিরাতি বাদলাস সালামি ওয়া হুসনাল কালাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, ও আমার উম্মত, যেই মানুষটা দোয়া করতে অলসতা করে, দোয়া করতে অলসতা করে, ওই মানুষটা দুনিয়ার সব থেকে বড় অলস, দুনিয়ার সব থেকে বড় অলস। প্রিয় ভাইয়েরা, একটা কথা আমি বলে যাই, সম্ভব যদি হয় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। একা একই হলেও, তাহাজ্জুদের নামাজে হলেও, যখনই সময় পাবেন, নামাজ শেষ হয়ে গেছে, তিরমিজির বর্ণনা নবীজি বলেন, ফরজ নামাজ শেষ হয়ে গেছে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করবেন। কারণ ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। আপনি যদি ওই হাদিস মানেন যে ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করবো না, একা একই করেন, সমস্যা নাই। কথা বোঝাতে পারছি? যদি আপনি বলেন হুজুর আমি সম্মিলিত করব না, একা একই করেন, আর যারা বলেন না হুজুর সম্মিলিত করব, সম্মিলিত করেন, আমি ফেতনার মধ্যে না, আমি সমাধানের মধ্যে। আমি ফেতনার মধ্যে না, আমি সমাধানের মধ্যে। যারা বলেন আমরা হুজুর একা একই করবো না, করবো, একা একই করেন, তবে দোয়া বেশি বেশি করেন। একটা হাদিস শোনেন বুখারীর, আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, রাআইতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিবা নাফসিন, আমি নবীজিকে মাঝে মাঝে দেখতাম, আল্লাহর নবীর মেজাজটা অনেক ভালো, নবীজির মুডটা অনেক ভালো। আম্মা জানা আয়েশা বলেন, আমি আল্লাহর নবীর কাছে গেলাম, যাওয়ার পরে বললাম, ইয়াদউল্লাহ আলী, ও নবী আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আম্মা জানা আয়েশা বলেন, নবীজি ফারাফা ইয়াদাইহি, দুই হাত আকাশের দিকে উঁচা করলেন, আল্লাহর নবী উঁচা করে আমার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে ক্ষমা করে দেন, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়ালা তাআখার, আয়েশার আগের গুনাহ পরের গুনাহ মাফ করে দেন, ওমা আলানাত মা আসাররাত মা আসাররাত ওমা আলানাত, আয়েশার আগের গুনাহ পরের গুনাহ সামনের গুনাহ পিছনের গুনাহ গোপন গুনাহ প্রকাশ্য গুনাহ সব গুনাহগুলো মাফ করে দেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী আমার জন্য এমন একটা দোয়া করলেন, ফাদাহিকাত, আমার হাসি পেয়ে যায়, আমি হেসে ফেলিস। এমন দোয়া করছে, আয়েশার আগের গোনা মাফ করে দাও, পরের গোনা মাফ করো, সামনের গোনা পিছনের গোনা আল্লাহ সব মাফ করো। আম্মা জান আয়েশা বুখারীতে আসছে, আম্মা জান আয়েশা হাসতে হাসতে মুখটা কোলের মধ্যে চলে গেছে, এত হাসা আসছে। নবী জিজ্ঞেস করছে, আয়েশা আয়াসুর রুকি দোয়াই, আমি যখন তোমার জন্য দোয়া করি তোমার কি বড্ড আনন্দ লাগে, খুশি লাগে? আম্মা জান আয়েশা বলছে, হুজুর আপনি দোয়া করলে খুশি লাগবে না, একটা কথা হইলো, আপনি বিশ্ব নবী।
আল্লাহর নবী এবার যেই কথাটা বললেন, ও যুবকেরা, এই কথাটা জীবনেও যেন ভুলবা না। আল্লাহর নবী বলেন, আমার উম্মত শোনো, ও আমার বিবি আয়েশা শোনো, ইন্নাহা লাদুআই লি উম্মতি ফি কুল্লি সালাহ। আমি নবীজি যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, হাদিসের শব্দ কি আছে? ইন্নাহা লাদুআই লি উম্মতি ফি কুল্লি সালাহ। আমি যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, ততবার তোমার জন্য যেই দোয়াটা করলাম, আমি নবী আমার উম্মতের জন্য ওই দোয়াটাই করি।
এই হাদিস দ্বারা, এটা বুখারীতে আসছে, এই হাদিস দ্বারা কি বুঝলাম? নবী যতবার নামাজ পড়তেন আল্লাহর কাছে দোয়া করতেন। এই জন্য নামাজ শেষ হয়ে গেছে। আর তিরমিজিতে আসছে তো হাদিস আছে, সহিহ বর্ণনা হাদিস আছে, নবীজি বলেন
ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। যদি আপনি একা একই করতে চান একা একই করেন। কথা বোঝাইতে পারছি ইনশাআল্লাহ? দোয়া করেন বেশি বেশি, কারণ দোয়া করলে আল্লাহ ফেরায় না। হাদিসের মধ্যে আছে, নবী বলেন তোমাদের দোয়াকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? একটু জোরে বলেন, তিন ভাগ, তিন ভাগ। নবী বলেন এক নাম্বার, তুমি দোয়া করেছো সাথে সাথে হয় আল্লাহ ওটা দিয়ে দেবেন। দুই নাম্বার, ওটা আল্লাহ সাথে সাথে দেন না, আগামীতে দেবেন। তিন নাম্বার, দুনিয়াতেই দিলেন না, আল্লাহ পরকালে ওই দোয়ার বদলা দেবেন। এই জন্য ভাইরা দোয়া করবেন, দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ ফেরায় না। যে হাদিসে কুদসিতে যেই বান্দা দোয়া করে না, আল্লাহর কাছে চাই না, আল্লাহ ওই বান্দার উপরে নারাজ হয়। আরে তিনি তো সেই আল্লাহ, তিনি তো বলছেন তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি দিব। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি দিব তোমাদের। প্রিয় ভাইরা দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই জন্য আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আমার উম্মত যেই মানুষটা দোয়া করতে অলসতা করে, ওই মানুষটা দোয়া করতে, যেই মানুষটা দোয়া করতে অলসতা করে, ওই মানুষটা দুনিয়ার সব থেকে বড় অলস। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াদখালুন্না মান বাখিলা বিসসালাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যেই মানুষটা সালাম দিতে কৃপণতা দেখায়, সালাম দিতে কৃপণতা করে, ওই মানুষটা দুনিয়ার সব থেকে বড় কৃপণ। দিবেন সালাম ইনশাআল্লাহ না? আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সালাম দেওয়ার, মানুষের সঙ্গে দেখা হইলে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয়।